বলতে পারো একটা আর্জেন্ট ভিডিও নিয়েই চলে এলাম, যেটা দেখে রাগে প্রচণ্ড পরিমাণে গা রিরি করছে, কিন্তু না বলে থাকতে পারলাম না। যাই হোক, কিছুক্ষণ আগেই আমার একটা ভিডিও গেছে, সেটা অবশ্যই টিন ভাঙাকে নিয়ে, কিন্তু আজকে এখন যে ভিডিওটা করছি সেটা হয়তো অনেকেই হাস্যোচ্ছলে দেখেছে, অনেকেই হয়তো ভেবেছে বাচ্চা কোনো ব্যাপার নয়, কিন্তু বাচ্চাকে কারা শেখায় বলো তো? বাচ্চাকে শেখায় কিন্তু বড়রা। সুশিক্ষা হোক বা কুশিক্ষা, সবটাই কিন্তু বাচ্চাকে আমরা বড়রাই শেখাই। অবশ্য বড়দের মধ্যে যদি শিক্ষার অভাব থাকে, না আমি কোনো পুঁথিগত শিক্ষা বা ডিগ্রিগত শিক্ষা বলছি না, কিন্তু ন্যূনতম শিক্ষা যেটা মানুষের লেখাপড়া না করলেও অন্তর থেকে আসে, আর সেই শিক্ষাটুকু যদি বড়দের মধ্যেই বাড়ি না থাকে, সে বাচ্চাকে কি করে দেবে? এর আগেও আমি একটা ভিডিওতে দেখেছি দুলতে দুলতে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে, দোলনায় দুলতে দুলতে, আর সেটাকে বাবা অ্যাপ্রিসিয়েট করছে, হাততালি দিচ্ছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আজকেও দেখলাম যে ভিডিওটা, বাচ্চাকে পটিতে বসিয়ে বাথরুমের ভিতর পটি অর্থাৎ কমোডে বসিয়ে সেখানে বাচ্চা জাতীয় সঙ্গীত গাইছে। বাচ্চা ভুল করতেই পারে, কারণ বাচ্চার সে সেন্সটুকু এখনও আসেনি, সে দুধের শিশু। কিন্তু বাচ্চার ভুল কে শুধরে দেবে? বাবা শুধরে দেবে। বাচ্চা ভুলভাল জাতীয় সঙ্গীত গাইছে, যেটা স্বাভাবিক, বাচ্চারা অত বড় বড় আমাদের জাতীয় সঙ্গীত আমাদের যেটা গর্বের জিনিস, আর সেটার মধ্যে অনেক শক্ত শক্ত ওয়ার্ড রয়েছে, সেগুলোকে বাচ্চারা ঠিকঠাকভাবে উচ্চারণ করতে পারে না। কিন্তু উচ্চারণ শেখাবার দায়িত্ব কাদের? বাবা মায়ের। এখানে তো মায়ের প্রসঙ্গ ছেড়েই দিলাম, মায়ের কথা বাদই দাও, বাট বাবা, দাদু, ঠাম্মি যারা রয়েছে তাদের। তো এখানে বাবা দেখতে পাচ্ছি বাচ্চা ভুলভাল দিনের পর দিন জাতীয় সঙ্গীত গেয়ে যাচ্ছে, তত পর্যন্তও ঠিক ছিল যে বাচ্চা উচ্চারণ করতে পারছে না, বাচ্চার জিভে আটকে যাচ্ছে, কিন্তু বাবার কারেকশান করে দেওয়ার কোনো ব্যাপার নেই, বরং দাঁত কেলাচ্ছে। পরিষ্কার ভাষায় যাকে বলে দাঁত কেলানো। সব ব্যাপারটাকে ইয়ার্কির ছলে নিলে হয় না। আজকে যেটা দেখলাম সেটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। ওইখানে না আমার অসহ্য লাগছিল, মনে হচ্ছিল বাচ্চাটাকে বলি যে বাবা এখানেই তুই চুপ কর, এখানেই তুই চুপ কর। কিন্তু বাবা একেবারে বাথরুমের দরজা খুলে বাচ্চাটাকে ওইভাবে ওই অবস্থায় পটি করছে, ওই অবস্থায় বসে জাতীয় সঙ্গীত গাওয়াচ্ছে, এবং সেটাতে অজস্র ভুল বললাম, সেটা বাবা অ্যাপ্রিসিয়েট করছে। এবং ভিউজের জন্য বাচ্চা অ্যাক্টিভিটিস দেখতে সবাই ভালোবাসে, যে কোনো বাচ্চার দেখবে ব্লগিংয়ে ম্যাক্সিমাম বাচ্চার অ্যাক্টিভিটিস আমরা বেশি পছন্দ করি, কারণ ওরা হচ্ছে মানে কোনো স্বার্থ নেই, কি বলবো, কোনো চাহিদা নেই, কিছুই নেই, মানে বাচ্চা যাকে বলে মাটির ঢেলা, তারা তো মানে যেরকম শিখবে, যেরকম দেখবে সেরকমটাই জানবে। তাহলে বাচ্চাকে কি বাবা শেখাবে না যে জাতীয় সঙ্গীত এইভাবে বসে গাইতে নেই, এই অবস্থায় বসে গাইতে নেই, এইভাবে গাইতে নেই, ভুল ভাল গাইতে নেই? অ্যাকচুয়ালি সঠিকটা বাবা জানে কি না, জাতীয় সঙ্গীত গাইবার যে নিয়ম সেটা বাবা জানে কি না সন্দেহ। তাই বলবো বাবার যদিও শিক্ষাগত যোগ্যতা খুবই কম, 8 পর্যন্ত পড়েছে, তো সেখানে আমার মনে হয় শিক্ষাগত যোগ্যতা প্রথমেই বললাম অতটারও প্রয়োজন নেই, কারণ আমাদের ছেলেমেয়েরা যেমন আমার ছেলে ক্লাস 4-এ পড়ে, কিন্তু সে ছোটোর থেকে জানে যে কীভাবে জাতীয় সঙ্গীত গাইতে হয়, যবে থেকে সে স্কুল গেছে জাতীয় সঙ্গীত কতক্ষণ সময় লাগে গাইতে, কিভাবে গাইতে হয়, কতটা রেসপেক্ট দিয়ে গাইতে হয়। সেখানে বাবা তো শেখাবে, কিন্তু বাবা তো 8 পর্যন্ত পড়েছে, স্কুল তো গেছে, সে কি এতটুকু জানে না? না ওই ভিউজের চক্করে আর ওই রেভিনিউ আর্ন করার চক্করে সবটাই গুলে খেয়ে নিয়েছে। এটা ঠিক মানতে পারলাম না, মানে জাতীয় সঙ্গীতের অপমান মানতে পারলাম না। একদিন নয় একদিন দেখেছি জাতীয় সঙ্গীত গাইছে, সেটাকে টাইটেলও করেছে, দেখো কি সুন্দর করে আমাদের জাতীয় সঙ্গীত গাইছে, মেনে নিলাম। একদিন দোলনায় দুলতে দুলতে জাতীয় সঙ্গীত হচ্ছে, যে বাচ্চাকে শেখাও যে দাঁড়িয়ে দুহাত দুপাশে রেখে জাতীয় সঙ্গীত গাইতে হয়, সেসবের কোনো বালাই নেই। দাঁত কেলাতে কেলাতে জাতীয় সঙ্গীত বাচ্চা গাইছে, সেটাকে ক্যামেরা করছে। অনেক কিছু তো এডিটিং করে, অনেক নিজের অপকীর্তির কথা এডিটিং করেছে, আমরা সেটা খুব ভালো করে জানি, যেগুলো আমরা তুলে তুলে এনেছি, দর্শকরা তুলে তুলে এনেছে, শুধু আমরা নয় দর্শকদেরও চোখে পড়েছে। সেই সমস্ত অপকীর্তির জিনিস তো অনেক এডিটিং করেছে, যেমন রিসর্টের জিনিস, তারাপীঠের জিনিস অনেক এডিটিং করেছে। আমার মনে হয় অবিলম্বে ওই ভিডিওর অংশটুকু ওইখানে বাচ্চা যেখানে ন্যাশনাল অ্যানথেম গাইছে কোথায় না পটিতে বসে বসে, সেইটুকু মনে হয় এডিটিং করা উচিত। সে তো এডিটিং মাস্টার, আমরা খুব ভালো করে জানি, সূক্ষ্মাতি সূক্ষ্ম এডিটিং করতে পারে, কিন্তু এইখানে আমার মনে হয় এডিটিং করা উচিত। জানি না আমার সঙ্গে কজন একমত হবে। যদি সত্যিই আমরা দেশকে ভালোবাসি, আমাদের জাতীয় সঙ্গীতকে আমরা মর্যাদা দিই, প্রকৃত মর্যাদা দিই, তাহলে নিশ্চয়ই আমরা এটার প্রতিবাদ করব। অন্তত তার কমেন্ট বক্সে গিয়ে অন্তত সবাই বলবে যে এটা তুমি ভুল করেছো, বাচ্চাকে আগে শেখাও, তারপরে অন ক্যামেরা জাতীয় সঙ্গীত গাওয়াও, তাতে আরও বেশি সবাই বাচ্চার প্রতি মুগ্ধ হবে। এতে অবশ্যই বাচ্চাটার কোনো দোষ নেই, যিনি করাচ্ছেন, যিনি তুলে ধরছেন, অবশ্যই তার দোষ। তা আমার মনে হয় এই যে বাচ্চাকে সুশিক্ষা দেওয়ার কথা, বাচ্চাকে পড়াশোনা এটা ওটা শেখানোর কথা, আমার মনে হয় কি তার ওই বড়দা, উনি সত্যিই অনেক গুণী, অনেক জ্ঞানী, তার বড়দার কাছেই তুলে দেওয়া উচিত। কারণ বড়দার যা জ্ঞান, যা মানে কি বলবো ভেতরে রয়েছে, আমরা হয়তো সবটা তার প্রকাশ যে করেছে সেটা সবটা আমরা দেখতে পেয়েছি তা কিন্তু নয়। উনি অনেক জ্ঞানী গুণী, বই পড়ার অনেক চল ছিল, সেটা আমরা বুঝতে পেরেছি, উনি অনেক কিছু জানেন। তো মনে হয় এই সমস্ত জিনিসগুলো, এই টুকরো টুকরো জিনিসগুলো যেগুলো আমাদের সারা জীবন থেকে যাবে, সারা জীবন আমাদের সঙ্গে থাকবে, দেশের প্রতি শ্রদ্ধা, মর্যাদা, জাতীয় সঙ্গীতের প্রতি ভালোবাসা। এই জাতীয় সঙ্গীত এমনই একটা জিনিস না, মানে যেখানে কানে আসে না, একটা অদ্ভুত শিহরণ কিন্তু শরীরে খেলে যায়, অদ্ভুত শিহরণ শরীরে খেলে যায় যে আমাদের দেশের একটা সঙ্গীত, জাতীয় সঙ্গীত। তো সেইটাকে এইভাবে অপমান না করে, এইভাবে ভিউজের জন্য এটার মানে কি বলবো ব্যঙ্গাত্মক জিনিস না করে তুলে, আমার মনে হয় এগুলো ওর বড়দার কাছ থেকে বাচ্চাটাকে শেখানো উচিত। বাচ্চাটা অবশ্যই ঠিকঠাক শিখে যাবে, বাচ্চাটা অবশ্যই ঠিকঠাক শিখে যাবে। এটা আমরা দেখেছিলাম উজ্জ্বল কণিকার কণিকা যখন জাতীয় পতাকায় ঝাড়ু মেরেছিল, সেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছিল। শুধু ইউটিউব নয়, ফেসবুকেও কিন্তু ও কিন্তু বাধ্য হয়েছিল এসে ক্ষমা চাইতে। ও বলেছিল আমি না জেনেই করেছি। তো এখানে জানি না বাবা না জেনে করে কি না, কারণ জাতীয় পতাকায় ঝাড়ু মারা সেটাও যেমন না জেনে করেছি এটা বলা বিশ্বাসযোগ্য নয়, তবু ক্ষমা চেয়েছিল। বাট এটাও মনে হয় ক্ষমা চাওয়া উচিত। জানি না সে আমার কথায় ক্ষমা চাইবে কি না, বা বলবে বাচ্চা করেছে তো কি হয়েছে। জাতীয় সঙ্গীত বাচ্চা থেকে বুড়ো সকলের কাছেই কিন্তু সমান মর্যাদা প্রাপ্ত, প্রত্যেকের কাছেই কিন্তু। তাই বাচ্চাকে ভালো করে সঠিক প্রোনাউন্সিয়েশন শিখিয়ে ভালো করে আগে জাতীয় সঙ্গীত শেখানো হোক, তারপরে এসে সোশ্যাল মিডিয়াতে বলা হোক। কারণ এরা তো সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার, এদের কাছ থেকে আমরা পজিটিভ ভাইব পাবো, ভালো ভালো জিনিস শিখতে পারবো। তাহলে কেন এই সমস্ত নেগেটিভিটি ছড়াচ্ছে, যেটা আর পাঁচজন ভাবে ও জাতীয় সঙ্গীতের গুরুত্ব এতটাই কম, ও পটিতে বসেও গাওয়া যায়। তার বাচ্চাকেও সে শেখাতে চেষ্টা করবে, যে দেখবে যে ঠিক আছে পটিতে বসে বসেই তুমি প্র্যাকটিস করো। কেন কেন কেন, এটাই হচ্ছে প্রশ্ন, কেন? সব কিছু নিজের ইচ্ছে মতো করলে তো হয় না, সে তো তার নিজের ইচ্ছে মতো সব কিছু করে, নিজের ইচ্ছে মতো মিথ্যে কথা, টুপি টাপ্পা পরানো সবই তো করছে দেখতে পাচ্ছি। আগে আমরা একেই বিশ্বাস করেছিলাম, ভুল করেছিলাম। যাই হোক, ভুল মানুষই করে, সেটা বড় কথা নয়, কিন্তু এই যে ভুল করেছে এটা তো মানে গুরুতর ভুল, এটা গুরুতর ভুল। যদি সে প্রকৃতই না জেনে ভুল করে থাকে, আমার মনে হয় তার একটা অন্তত কমেন্ট বক্সেও সরি বলা উচিত, মানে দেশের প্রতি শ্রদ্ধা রেখে। কারণ দেশ নিয়ে তো অনেকেই বড় বড় বুকনিবাজি কথা বলে, এই দেশ আমার দেশ, হ্যান ত্যান, আমার দেশ আমরাও জানি, আমার যার যার দেশ তার তার কাছে সবার সেরা। তাই মানে এই নয় যে আমি অন্য দেশকে অপমান করব। অনেকে তো লাইভে বসে বসে অন্য দেশকে বিশাল বিশাল বিশালভাবে কী বলবো বুলি মারে অন্য দেশের সম্বন্ধে। তাহলে তার ক্লায়েন্ট বসে বসে এই জিনিসগুলো করছে, তার তো আগে চোখে পড়া উচিত, তার তো নিশ্চয়ই ভিডিও দেখে, তার তো চোখে পড়া উচিত। এবং চোখে পড়লে সে কী কথা বলবে বা কী এসে বলবে এটা নিয়ে, এটাও আমরা দেখতে চাই। কারণ দেশ নিয়ে যখন এত কথা উঠছে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দেশ নিয়ে এত কথা উঠছে, সেখানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমার দেশকে, আমার জাতীয় সঙ্গীতকে, মানে আমার দেশের জাতীয় সঙ্গীতকে আমি ছোট করতে দিতে পারবো না। খুব খুব খারাপ লাগছে। জানি না বন্ধুরা তোমরা কে কীভাবে নেবে, তবে একটা কথা বলবো, যারা প্রচণ্ডভাবে অন্ধভাবে ভালোবাসে এই ফ্যামিলিটাকে, এই পরিবারটাকে, তারা ভাববে ঠিক আছে বাচ্চা করেছে তো কোনো ব্যাপার নয়, কিন্তু বাচ্চার মধ্যে ওই অভ্যাসটাই কিন্তু থেকে যাবে। বাচ্চার কোনো দোষ নেই, আমি বারংবার বলছি, কিন্তু বাচ্চাকে যে গাইড করছে ওভাবে করতে, তো আমি তার কথা বলছি, এই অভ্যাসটা কিন্তু বাচ্চার থেকে যাবে। তো ইমিডিয়েট এটাকে মনে হয় এডিট করা উচিত এবং ইমিডিয়েট মনে হয় একটা ক্ষমা চাওয়া উচিত এবং নেক্সট টাইম জাতীয় সঙ্গীত এইভাবে না গাওয়া উচিত। যেহেতু আমরা আমাদের দেশ আমাদের মায়ের সমান, আমরা মায়ের অপমান নিশ্চয়ই মেনে নিই না। মাকে কেউ অপমান করলে দেখবে সবাই সব কথা নিজের গায়ে মেখে নেয়, বাট বাবা মা তুলে কথা বললে কিন্তু মানুষের গায়ে লাগে। তো আমাদের দেশ আমাদের কাছে মায়ের সমান, প্রত্যেকের দেশ প্রত্যেকের কাছে মায়ের সমান। তো সেখানে মায়ের অপমান এইভাবে, জাতীয় সঙ্গীতের অপমান এইভাবে একবার নয় একাধিকবার হয়েছে, একবার নয় একাধিকবার হয়েছে। আজকে প্রথমবার নয়, বাচ্চাটি এর আগেও দোলনায় দুলতে দুলতে বসে বসে, দোলনায় দুলতে দুলতে বসে বসে জাতীয় সঙ্গীত গেয়েছে। এখানেও জাতীয় সঙ্গীতের সম্মান লঙ্ঘন হয়েছে। তো বারবার এই জিনিসটা আমরা মেনে নিতে পারছি না একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কাছ থেকে। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।